আসহাবে রাসূলের পরশে ধন্য, কোরআন হাদিসের আলোতে জীবন অনন্য।
আসহাবে রাসূলের পরশে ধন্য, কোরআন হাদিসের আলোতে জীবন অনন্য। আসহাবে রাসূলের পরশে ধন্য, কোরআন হাদিসের আলোতে জীবন অনন্য।
সবার সেরা মুজতাহিদ ফিকাঙ্গনের মুজাহিদ,
সবার সেরা মুজতাহিদ ফিকাঙ্গনের মুজাহিদ, সবার সেরা মুজতাহিদ ফিকাঙ্গনের মুজাহিদ।
দিনের দায়ী হে তাবেই লও মুবারকবাদ।
আল হানাফ আল হানাফ জিন্দাবাদ।
আল মুসান্নাফ লিবনে আবি শাইবা কর্তৃক ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর উপর সাতান্ন নম্বর অভিযোগ, গাসলুল ইয়াদ ক্বাবলা ইদখালিহিম লিহা ফিল ইনা, কোনো পাত্রে হাত ধোয়ার পূর্বে কোনো পাত্রের মধ্যে হাতকে প্রবেশ করানো। অর্থাৎ বর্তমানে তো আমাদের বর্তমান সমাজে যে আমাদের পানি ব্যবহার করছি টেপ থেকে, টিউবওয়েল থেকে অথবা পুকুরের মধ্যে, এজন্য আমাদের বিষয়টি বুঝে আসে না। কিন্তু বিষয়টি হচ্ছে যে যদি কোনো পাত্রে, কোনো ড্রামে বা বা কোনো ডেকচিতে এরকম জায়গায় যদি পানি যদি রাখা হয় আর কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে, ঘুম থেকে উঠে, তাহলে ঘুম থেকে উঠে ওই লোকটি যদি পানির ভিতরে যদি পা হাত ঢুকাই দেয়, পানির ভিতরে যদি হাতটি প্রবেশ করিয়ে দেয়, তবে ওই পানি হাতার ওই ব্যক্তির হাতে যদি নাপাকি যদি থাকে তাহলে এই পানিটি নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাপাক থাকলে নাপাক হয়ে যাবে, পানিও অল্প। এজন্য মুসান্নাফ ইবনে আবি শাইবাই পাঁচটি হাদিস, চারটি হাদিস উল্লেখ করা হয়েছে। চারটি হাদিস উল্লেখ করে সেখানে প্রমাণ করা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ঘুম থেকে উঠে কোনো পাত্রের ভিতরে যদি সে যদি হাত প্রবেশ করাতে চায় তাহলে সে যেন প্রথমেই তার হাত ধুয়ে নেয়, এরপরে গিয়ে সে যেন পাত্রে প্রবেশ করায় হাতকে, হাতকে যেন তারপরে পাত্রের ভিতরে দেয়। অথচ ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে হাত ধোয়া ছাড়াও পাত্রে হাত প্রবেশ করানো যাবে। অতএব ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস হাদিসের বিরুদ্ধে, হাদিসের বিপরীতে তিনি মত দিয়েছেন। আসুন আসলে এই বিষয়টি কি, আমরা হাদিসগুলি জেনে নিই এবং এর বাস্তবতা কি সেটাও আমরা জানবো ইনশাআল্লাহ। আল মুসান্নাফ ইবনে আবি শাইবাতে যে হাদিসগুলি উল্লেখ করা হয়েছে হাদিসগুলি হলো অনুরূপ। قال حدثنا أبو معاوية عن الأعمش عن أبي رزين عن أبي هريرة قال قال النبي صلى الله عليه وسلم إذا قام أحدكم من الليل فلا يغمس يده في الإناء حتى يغس حتى يغسلها ثلاث مرات فإنه لا يدري أين باتت يده। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি রাত্রে ঘুম থেকে উঠবে সে যেন তার হাতকে পাত্রের মধ্যে প্রবেশ না করাই যতক্ষণ পর্যন্ত তার হাতকে তিনি তিনবার না ধুয়ে নেয়, কেননা জানা নেই তার রাতে তার হাত কোথায় পৌঁছিয়েছে।
দ্বিতীয় নম্বর হাদিসে এসেছে, হাদ্দাসানা আব্দুর রহিম ইবনে সুলাইমান আন মুহাম্মদ ইবনে আমর আন আবি সালামাতা আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা আহাদুকুম মিন নাওমিহি ফালইউফরিগ আলা ইয়াদাইহি মিন ইনাইহি সালাসা মাররাত ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদুহু। হাদিসটি অনুরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার ঘুম থেকে যদি জাগ্রত হয়, ঘুম থেকে ওঠে, তাহলে সে যেন পাত্রে প্রবেশ পাত্রের মধ্যে অতক্ষণ পর্যন্ত তার হাতকে প্রবেশ করাবে না যতক্ষণ পর্যন্ত সে তিনবার তার হাতের উপরে পানি না দেয়, কেননা জানা নেই যে তার হাত কোথায় পৌঁছিয়েছে। তিন নম্বর হাদিস, হাদ্দাসানা আবু খালিদ আল আহমার আন হিশাম ইবনে মুহাম্মদ ইবনে সিরিন আন হিশাম আন মুহাম্মদ ইবনে সিরিন আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা আহাদুকুম মিনাল লাইল ফালা ইগমিস ইয়াদাহু ফিল ইনাই হাত্তা ইয়াগসিলাহা। কোনো ব্যক্তি যেন পানিতে পাত্রে যেন হাত প্রবেশ না করায় যতক্ষণ পর্যন্ত তার হাত না ধুই। চার নম্বর হাদিস, হাদ্দাসানা জারিরুন আন জারির আন মানসুর আন ইব্রাহিম ক্বালা ইযা ইসতাইকাযা আর-রাজুল মিন নাওমিহি ফালা ইউদখিল ইয়াদাহু ফিল ইনাই হাত্তা ইয়াগসিলাহা। যেন কোনো ব্যক্তি যেন তার ঘুম থেকে যদি ওঠে তাহলে তার হাত যেন প্রবেশ না করায় ধোয়ার আগ পর্যন্ত। ওয়া যুকিরা আন্না আবা হানিফা ক্বাল লা বাসা বিহি, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন লা বাসা বিহি, এর দ্বারা কোনো সমস্যা নেই। অতএব মুসান্নাফে ইবনে আবি শাইবায় চারটি হাদিস উল্লেখ করে এখানে প্রমাণ করা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি ঘুম থেকে ওঠে তাহলে ওই ব্যক্তি যেন প্রথমেই তার হাত ধুয়ে নেয়, অতঃপর পাত্রে পাত্রের ভিতরে যেন সে হাত প্রবেশ করায়, হাত ধোয়ার আগে যেন পাত্রের ভিতরে পা প্রবেশ না করায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যদি কোনো ব্যক্তি হাতকে না ধুয়ে সে যদি পাত্রের ভিতরে যদি হাত ধুয় তাহলে কোনো সমস্যা নেই। বিষয়টি আসলে কি, বিষয়টি আমরা জেনে নেই। এ বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তার মতামতটি হলো এমন, যদি কোনো ব্যক্তির যদি ইয়াকিন থাকে যে আমার হাতে নাপাকি রয়েছে তবে সে আগে প্রথমে নাপাকিকে ধুয়ে নেবে, তারপরে হাত ধুবে, এইটি বিষয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কোনো ব্যক্তির যদি এটা যদি ইয়াকিন থাকে না আমার আমার হাতে আমার কোনো নাপাকি নাই, তবে ওই অবস্থায় সে যদি ওই পাত্রের ভিতরে হাত যদি দেয় তাহলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তবে ওই সময়ও এই হাতটা ধোয়া মুস্তাহাব হবে। দেখুন এই হাদিসটি পিছনের এই যে হাদিসটি গেল, এই হাদিসটি উল্লেখ করেছেন আল মুয়াত্তাই মুয়াত্তা মুহাম্মাদে। সেখানে ক্বালা মুহাম্মদ মুহাম্মদ রহমতুল্লাহ বলেছেন হাযা হাসানুন, যদি কোনো ব্যক্তি হাত যদি এইভাবে যদি ধুয়ে নেয় পাত্রে প্রবেশ করার আগে তবে সেটি ভালো। ওয়াহাকাযা ইয়ামবাগি আন ইয়াফআলা, তো এমন করা উচিত। ওয়ালাইসা মিনাল আমরিল ওয়াজিব, তবে এই যে নির্দেশ দেওয়া হয়েছে এই নির্দেশ ওয়াজিব, জরুরি কোনো জরুরি কোনো ওয়াজিব কোনো নির্দেশ নয়।
ইন তারাকাহু তারিকুন আসিমা ওহুয়া কাউলু আবি হানিফা, এটি যে ছেড়ে দিলে যে তার জন্য গুনাহ হবে এমন নয়, এটি অর্থাৎ এই জিনিসটি ওয়াজিব নাই, তবে উত্তম। যদি কোনো ব্যক্তি হাত যদি ধুয়ে নেয় তাহলে উত্তম, অর্থাৎ তখন এটি মুস্তাহাব হিসেবে মুস্তাহাব পর্যায়ে যাবে। আসলে এটি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি নিজ বক্তব্য এমনও না, বরঞ্চ এই জিনিসগুলি হাদিস যদি লক্ষ্য করি আমরা হাদিসের ভিতরেই পাওয়া যায়। হাদিসে এভাবে এসেছে, আনিল বারাই আদখালা ইয়াদাহু ফিল মিতহারাতি ক্বাবলা আন ইয়াগসিলাহা, বারা ইবনে আযিব রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হাত ধোয়ার পূর্বেই পাত্রের ভিতরে তিনি হাত দিয়েছিলেন। অতএব বোঝা যায় অর্থাৎ তার ইয়াকিন ছিল যে আমার হাতে কোনো প্রকার নাপাকি নাই। এছাড়াও মুসান্নাফে আব্দুর রাজ্জাকে এসেছে, আন জাবির আন আব্দুর রাজ্জাক আন মা'মার আন জাবির আন শাবি ক্বাল কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউদখিলুনা আইদিহিমিল মাআ ওয়া হুয়া জুনুবুন ওয়ান নিসা ওয়া হুন্না হাইজুন ওয়া লা ইউফসিদু যালিকা আলাইহিম। রাসূল সাল্লাল্লাহু তিনি বলেন, সাহাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ তারা তাদের হাতকে পানির ভিতরে দিতেন যে অবস্থায় তারা জুনুবি ছিল। অতএব বোঝা যায়, এছাড়াও হাদিসে আরেকটি হাদিসে এসেছে এভাবে, আনিল আমাশ ক্বালা রাআইতু ইব্রাহিম বালা, আমি ইব্রাহিম ইব্রাহিম নাখাই রাহমাতুল্লাহ আলাইহিকে দেখেছি তিনি প্রস্রাব করলেন, সুম্মা আদখালা ইয়াদাহু ফিল ইনাই ক্বাবলা আন ইয়াগসিলাহা, হাত ধোয়ার পূর্বেই তিনি তার পাত্রের ভিতরে হাত দিয়ে হাত দিয়ে দিলেন, হাত প্রবেশ করালেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা এসেছে। অতএব বোঝা যায়, এই সকল হাদিস দ্বারা বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি তার ইয়াকিন থাকে আমার হাতে কোনো প্রকার নাপাকি নাই, তবে ওই ব্যক্তি যদি পানির ভিতরে যদি হাত দেয় তাহলে কোনো সমস্যা নাই। আর যদি নাপাকি যদি অলরেডি হাতে যদি লেগে থাকে তাহলে তো তা আগে প্রথমেই হাত ধুতে হবে, কারণ হাত যদি না ধোয় তাহলে ওইটা ওই অবস্থায় যদি পাত্রের ভিতরে যদি হাতটি যদি প্রবেশ করায় তাহলে পাত্রের পানিটাও নাপাক হয়ে যাবে। তো এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যদি হাতে কোনো প্রকার সমস্যা যদি না থাকে, নাপাকি যদি লাগানো না থাকে, তাহলে ওই ওই ব্যক্তির পাত্রের ভিতরে হাতকে অনুপ্রবেশ করতে, হাত হাতকে প্রবেশ করতে কোনো সমস্যা নেই। এটি সাহাবা একরাম দ্বারাও প্রমাণিত রয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণও এমনটি করতেন। অতএব বোঝা গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মত দিয়েছেন তার মতটি সঠিক।
আল হানাফ জিন্দাবাদ জিন্দাবাদ, আল হানাফ আল হানাফ জিন্দাবাদ জিন্দাবাদ। তোমার উসুল রাখবে অটল সব ওলামায়ে হানাফ, বিরোধ সকল ভাঙবে কোমর নেই ক্ষমা নেই মাফ। তোমার উসুল রাখবে অটল সব ওলামায়ে হানাফ, বিরোধ সকল।